হ্যালো বন্ধুরা, স্বাগত জানাচ্ছি আজকের এই ভিডিওতে। আজকের এই ভিডিওতে 40 ডিগ্রি express AM7-এর আপডেট দেবো। এখানে বেশ কিছু টিপি আবারও নতুন চালু হয়েছে, ভালো করে শুনবেন, চ্যানেল বলছি না। এখানে বেশ কিছু টিপি নতুন চালু হয়েছে, তো দেখে নেবো এখানে কতগুলি চ্যানেল চলছে এবং কী কী পরিস্থিতি আজকে 40 ডিগ্রির। এবং তার সাথে আরেকটি ভিডিও, এক বন্ধু কমেন্ট করেছিলেন যে নতুন যে HSVC set top box রয়েছে 6165, সেটি দিয়ে ডিসেটিং করে দেখান। তো ঠিক আছে, এখানে আমার এই যে 6165 সেট টপ বক্স লাগানো রয়েছে এবং টিপি আমি এন্টার করে দিয়েছি। কীভাবে টিপি এন্টার করে 6165 সেট টপ বক্সে এবং কীভাবে ট্রান্সপন্ডার অ্যাড করে যদি দেখা না থাকে এই ভিডিও দেখে নেবেন। এর মধ্যে আমি A to Z তথ্য আলোচনা করেছি। এবং আজকে এই যে ডিশটি দেখছেন এটি আমি 40 ডিগ্রি সেট করে দেখাবো এই নতুন সেট টপ বক্স দিয়ে। আর এখন এটা 57 ডিগ্রি সেট রয়েছে। তাই চলুন আজকে ভিডিও শুরু করা যাক। তো স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে টিপি আমাদের এন্টার হয়ে গেছে 11471 ভার্টিক্যাল 4247। তো দেখুন, অন্যান্য যে সেট টপ বক্স আছে সেখানে কিন্তু এলএনবি কানেক্ট করলে একটি কালার বার আসে, তারপরে সিগন্যাল ধরলে আরেকটি কালার বার গ্রিন হয়ে যায় বা বিভিন্ন কালার হতে পারে। কিন্তু এই 6165 সেট টপ বক্সে কিন্তু সিগন্যাল এলে কিন্তু দুটি সিগন্যাল বার একসঙ্গে শো করবে, আর সিগন্যাল না থাকলে একটিও করবে না। এটি নতুন সেট টপ বক্স, এটির ফাংশান এরকমই, ঠিক আছে। তো চলুন ডিসেকশন শুরু করা যাক। এখন এটি 57 ডিগ্রি সেট রয়েছে, তো এটাকে রাইটে ঘোরাতে হবে এবং ডাউনও তো করতে হবে, আপনারা জানেন। মোটামুটি 90 ডিগ্রিতে তার কাছাকাছি এলিভেশনটা ডাউন করতে হয়। এবার আমি আস্তে আস্তে রাইট নেব, এলএনবি স্ক্রু আমরা একটু ঘুরিয়ে নেব। সিগন্যাল পাচ্ছি, একটু হয়তো সিগন্যাল পেয়েছি, একটু বাড়িয়ে নিই সিগন্যালটা। সিগন্যাল কিন্তু খুব কমই পাচ্ছি অ্যাকচুয়ালি। 6165 সেট টপ বক্সের সিগন্যাল কিন্তু খুব কমই আসে, সিগন্যাল বার অনেক কম আসে। সলিড 66 যেমন 85% আসে, সেই সেটিংয়ে এখানে কিন্তু 50%, 56% সিগন্যাল পর্যন্ত শো করে। এটা সিগন্যাল বেশি শো করে না কিন্তু। তো চলুন এখানে ডিশটি লক করে দিই, দিয়ে ব্লাইন্ড স্ক্যান করে দেখবো যে 40 ডিগ্রিতে আজকে কী পরিস্থিতি, কতগুলো চ্যানেল চলছে, কতগুলো টিপি পাওয়া যায়।
তো ভিউয়ার্স, আমাদের স্ক্যান কমপ্লিট, চ্যানেলগুলি সেভ করতে বলছে, করে নেবো। এখানে একই চ্যানেল কিন্তু অনেক রিসিভ হয়েছে।
তো 8টি চ্যানেল আপনারা জানেন আগেও ছিল। এরপর নেচার এইচডি বলে চ্যানেল যুক্ত হয়েছে। এখানে চ্যানেলে কোনো লোগো নেই, তবে চ্যানেল চলছে। বিভিন্ন সুন্দর সুন্দর সিনারি এখানে চলছে। তারপর টেস্ট 2 বলে চ্যানেল রয়েছে, কালার বার আসছে। টেস্ট 3, এখানে মোটামুটি 9টি টেস্ট বলে চ্যানেল রয়েছে। 9টি ট্রান্সপন্ডার নতুন যুক্ত হয়েছে টেস্ট বলে। হতে পারে আগামী দিনে এখানে কোনো চ্যানেল যুক্ত হবে, যদি হয় খুব ভালো, আপডেট দেবো আপনাদেরকে। তো যাই হোক, একটা অনেকদিন পরে একটা গুড মেসেজ আমাদের জন্য যে 40 ডিগ্রিতে কিছু টিপি যুক্ত হয়েছে। চ্যানেল কিন্তু বলছি না, টিপি যুক্ত হয়েছে। তো এখানে একই টিপি আবারও ঘুরে ফিরে এসেছে, রিসিভ হয়েছে। তো এখানে কিছু ইনফরমেশান লিখছে। তো এই ছিল ভিডিওতে আজকের, দেখা হচ্ছে পরের ভিডিওতে।